وقال النبي صلى الله عليه وسلم كلموا عني ولو آية أو كما قال عليه الصلاة والسلام।
রক্তে আগুন জ্বলছে মোদের, জাগছে যুগের যোদ্ধা দ্বীপ, সেই আগুনে পুড়বে এবার ইসরায়েলের তেল আবিব। রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না, প্রতিশোধের অগ্নি ঝড়ে ভাঙবো তোদের আস্তানা, ভাঙবো তোদের আস্তানা।
সম্মানিত সুধী, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় বর্তমানে আপনারা যেটা জানেন, সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় খুবই ভাইরাল, বা
ঘর ছেড়ে আজ আমরা হাজির শত্রু সমর বন্দরে, আল আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে।
এটা হচ্ছে এই গাজীপুরের যে কালিয়াকৈরের যে একটা মেয়ের ঘটনা, মুসলিম একটা মেয়ে, মাদ্রাসার ছাত্র, 13 বছরের মেয়েটা একটা হিন্দু ছেলে ধর্ষণ করছে জোরপূর্বকভাবে।
ঘর ছেড়ে আজ আমরা হাজির শত্রু সমর বন্দরে, আল আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে। বীর মুজাহিদ জেগে ওঠো, পূর্ণ করো শতকে।
3 দিন আটক রেখে মেয়েটাকে ক্রমান্বয়ে ধর্ষণ করে।
রক্তে আগুন জ্বলছে মোদের, যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ, সেই আগুনে পড়বে এবার ইসরায়েলের তেল আবিব।
ইভেন এই ছেলে তারপরও তার ভিতরে সংকোচবোধ নাই, তার ভিতরে তারপরও কোনো অপরাধ বোধ বলতে কিছু নাই।
রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না, প্রতিশোধের অগ্নি ঝড়ে ভাঙবো তোদের আস্তানা, ভাঙবো তোদের আস্তানা।
সেটা হচ্ছে তার কারণ হচ্ছে মূলত সেই ইসকনের সদস্য।
থাক করে থাক অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্দুকে, লিপ্ত হাতে লড়তে জানি আমরা সেনা খন্দকের।
আপনারা জানেন, ইতিপূর্বেই আমরা ইসকন নিয়ে খুব সতর্ক ছিলাম বা সক্রিয় ছিলাম।
থাক করে থাক অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্দুকে, লিপ্ত হাতে লড়তে জানি আমরা সেনা খন্দকের।
সক্রিয় থাকার পরেও বিগত 16 বছরের আওয়ামী লীগ সরকারের আশ্রয় প্রশ্রয়ে এই ইসকনের সদস্যরা আর ইসকনের এই সংগঠন আমাদের উপরে এই পরিমাণ নির্যাতন করছে যে ইতিপূর্বে যখন ইসকনের ব্যাপারে এক আইনজীবী দাঁড়াইল, ইসকনকে যখন আঁটুসাঁটু করে ধরা হইল, তো ওই সময় এক আইনজীবীকে
বীর মুজাহিদ জেগে ওঠো, পূর্ণ করো শতকে। রক্তে আগুন জ্বলছে মোদের, যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ, সেই আগুনে পড়বে এবার ইসরায়েলের তেল আবিব। রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না, প্রতিশোধের অগ্নি ঝড়ে ভাঙবো তোদের আস্তানা, ভাঙবো তোদের আস্তানা। লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জড়ি, ফিলিস্তিনের পাক মাটি আজ সেই খুনেতেই হয় সজীব।
চট্টগ্রামে গলা কেটে হত্যা করে।
লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জড়ি, ফিলিস্তিনের পাক মাটি আজ সেই খুনেতেই হয় সজীব।
ইভেন এই যে সারা বাংলাদেশের ভিতরে মেয়েদেরকে নিয়ে, বিশেষ করে মেয়েদেরকে নিয়ে এই যে একটা মিশন, যে মুসলিম মেয়েদের গর্ভে অবৈধভাবে ইসকনের সদস্য বা হিন্দু সদস্য যারা আছে তাদের সন্তানকে
বীর মুজাহিদ জেগে ওঠো, চূর্ণ করো শতকে। রক্তে আগুন জ্বলছে মোদের, যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ, সেই আগুনে পূর্বে এবার ইসরায়েলের তেল আবিব। রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না, প্রতিশোধের অগ্নি ঝড়ে ভাঙবো তোদের আস্তানা, ভাঙবো তোদের আস্তানা, ভাঙবো তোদের আস্তানা।
ধারণ করার একটা ফিকির, যে মুসলমানদের মেয়েদেরকে তারা এভাবে ধ্বংস করতেছে, তাদের ইমান আবরু এভাবে নষ্ট করতেছে যে হিন্দু ছেলেদেরকে লেলিয়ে দিতেছে মুসলিম মেয়েদের ব্যাপারে।
রক্তে আগুন জ্বলছে মোদের, যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ, সেই আগুনে পূর্বে এবার ইসরায়েলের তেল আবিব।
এবং কোনো মুসলিম মেয়েকে যদি কেউ কোনো হিন্দু ছেলে দর্শন করে, তো ইসকন থেকে এরকম উক্তি দেওয়া আছে, ইসকন থেকে এরকম লোভনীয় অফার দেওয়া আছে যে লোভনীয় চাকরি হবে এবং বাসস্থান হবে, আরামদায়ক বাসস্থান করে দেওয়া হবে, এটা ইসকন থেকে বলা হয়েছে।
রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না, প্রতিশোধের অগ্নি ঝড়ে ভাঙবো তোদের আস্তানা, ভাঙবো তোদের আস্তানা। ঘর ছেড়ে আজ আমরা হাজির শত্রু সমর বন্দরে, আল আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে। ঘর ছেড়ে আজ আমরা হাজির শত্রু সমর বন্দরে, আল আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে।
আজকে যেখানে 92% মুসলমান বা 95 ভাগ, 92 ভাগই ধরলাম, এই মুসলমানের ভিতরে মুসলমানের কি এখনো সময় হয় নাই যে ইসকনের বিরুদ্ধে দাঁড়ানো?
বীর মুজাহিদ জেগে ওঠো, পূর্ণ করো শতকে। রক্তে আগুন জ্বলছে মোদের, যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ, সেই আগুনে পূর্বে এবার ইসরায়েলের তেল আবিব।
একটা হিন্দু ছেলে মুসলিম মেয়েকে দর্শন করতেছে, এটা নিয়ে আজকে আপনারা চুপ।
রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না, প্রতিশোধের অগ্নি ঝড়ে ভাঙবো তোদের আস্তানা, ভাঙবো তোদের আস্তানা।
কত বড় নির্লজ্জ বেহায়া হলে এই পরিমাণ কাজ করতে পারেন আপনারা।
থাক করে থাক অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্দুকে, লিপ্ত হাতে লড়তে জানি আমরা সেনা খন্দকের।
আপনাদের ইমানের আয় তাজাল্লি হলে রক্তে এখনো আগুন জ্বলে না। আপনার রক্তে কখন আগুন জ্বলবে?
থাক করে থাক অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্দুকে, লিপ্ত
আপনার বোন যখন দর্শিত হবে, হ্যাঁ, আপনার কি বলে, আপনার বোন, আপনার ভাতিজি, আপনার মেয়ে যখন দর্শিত হবে তখন আপনার ইমানের বারুদ জ্বলবে না? এখনো পর্যন্ত লিখ আপনারা এগুলা নিয়ে কথা বলতেছেন না। এক আলেম দেখতেছি বিক্রমপুরী, উনি এ প্রান্ত থেকে এ প্রান্ত ছুটে বেড়াচ্ছে, অথচ কিছু ওলামা এর বিরুদ্ধেও দাঁড়াচ্ছে, এদের একে সুন্দরভাবে কথা বলতে দিচ্ছে না। হ্যাঁ, প্লেসগুলা যায় ওনাকে কি বলে বাধা বিঘ্নতি দিতেছে। আসলে এটা ইমানের কমজোরি। ইসকন একটা সন্ত্রাসী সংগঠন। এই হিন্দুত্ববাদী একটা লোগো নিয়ে আসলে সব হিন্দু কিন্তু ইসকন না, সব হিন্দু ইসকন না। আর এই ইসকন একটা অরাজনৈতিক সংগঠন, আর এটা একটা সন্ত্রাসী সংগঠন। আপনারা জানেন কিছুদিন আগেও গাজীপুরের টঙ্গীতে এক আলেম এই ইসকনের এই তথ্যগুলো ফাঁস করার কারণে তাকে ভারতে ইসকনের যে ঘাঁটি আছে এই ঘাঁটিতে নিয়ে যাওয়ার জন্য বর্ডারের কাছে নিয়ে ওনাকে শিকল বেরি পরিয়ে নিয়ে যাইতেছিল। ভাগ্যক্রমে উনি বেঁচে গেছেন। উনি এমন অবস্থায় আছেন বর্তমানে কথাবার্তা বলতে পারতেছে না ঠিক মতো। তাহলে এদের বিরুদ্ধে আর কখন দাঁড়াবেন? আর কোন সময় আসলে এদের বিরুদ্ধে আপনি কথা বলবেন? আপনার আমাকে বলেন। সাধারণ একজন মুসলমান হয়েও আজকে আমার এই কথা বলা লাগতেছে যে ইসকনের বিরুদ্ধে। হ্যাঁ, ইসকনের বিরুদ্ধে প্রত্যেকটা মানুষের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছি আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে। এবং আমি জানি এই ভিডিওটা আমি আপলোড করার পরে ইসকনের যারা সদস্য আছে তারাও আমাকে হুমকি ধুমকি দিবে, আমি এটাকে ভয় করি না। মরণ একবারই আসে আর একবারই মরতে হবে, কারণ জীবন তো একটা, জীবন তো আর অনেকগুলা না যে অনেকবার মরবো, একবারই মরবো। এটা যেন ইমানের প্রতি থেকে হয়। হ্যাঁ, এটা যেন ইসকনের বিরুদ্ধে এবং হিন্দুত্ববাদীর বিরুদ্ধে যেন আমার এটা হয়, কারণ সব হিন্দু উগ্র না, সব হিন্দু উগ্র না। আমরা ইতিপূর্বে যখন ফেসিবাদ হাসিনা পালায়ন করছে তখন আমরা মাদ্রাসার ছাত্ররা আমরা এই মন্দিরগুলা পাহারা দিছি, হিন্দুদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা এগিয়ে গেছি, অন্য কোনো সংগঠন আসে নাই। তাহলে কেন মুসলিমদেরকেই ধ্বংস করা হবে, মুসলিমদের উপরেই কেন চড়া হবে? আমি সব হিন্দুকে আমি এই ব্যাপারে দোষারোপ করছি না, কিন্তু দর্শনকারী সে যেই হোক, সেটা মুসলিম হোক, সেটা হিন্দু হোক, অন্য কোনো ধর্মের অনুসারী হোক, তার শাস্তি পেতেই হবে। দর্শকের শাস্তি বাংলার জমিনে হবে, হতেই হবে। এটা আমার ইমানি দায়িত্ব, এটা আমার, আমি বাংলাদেশের নাগরিক হিসাবে এটা আমার প্রাপ্য অধিকার। আমাকে এই অধিকার থেকে কেউ বঞ্চিত করতে পারবেন না।
পরিশেষে বাংলাদেশের এই আপামর জনতা এবং আমি প্রধান উপদেষ্টা বরাবর আমি এই কথা বলতেছি, এবং আইন উপদেষ্টা, হ্যাঁ, আপনাদের ধর্ম উপদেষ্টা, আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে রাখছি, আপনারা আর কত মা বোনের ইজ্জত গেলে আপনারা স্টেট কোনো সিদ্ধান্ত নেবেন? এই ইসকনের বিরুদ্ধে আপনারা মামলা দায়ের করবেন। আজকে মামলা, থানায় মামলা নিতে গেলেও গাজীপুরের কমিশনার সেই ইসকনের নামে মামলা নিতে চায় না। ইসকনের নামে দুর্ভাগ্য, সেও মুসলিম, সেও মুসলিম, মুসলিম হয়েও ইসকনের বিরুদ্ধে মামলা নিতে সে রাজি না। আমি আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করলাম, আপনারা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে আন্দোলন করে তোলার চেষ্টা করেন। এই বিবৃতিটা পৌঁছায় দেন সবার মাঝে, আপামর জনতার মাঝে পৌঁছায় দেন।